আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আমাদের উনিশতম ক্লাস। আমরা এখন সবাই আজকের ক্লাসে মনোযোগী হই। আজকের ক্লাসের শুরুতেই আমরা বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাই। একসাথে পড়ি সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াগুলি পড়ি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াটি বেশি বেশি পড়ি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমাদের আজকের ক্লাসের বিষয় নুন সাকিন। নুন সাকিন পবিত্র কোরআন শরীফ পড়তে গেলে নুন নুন সাকিন সম্পর্কে ধারণা থাকতে হবে। আসুন আমরা নুন সাকিন সম্পর্কে পরিচিত লাভ করি। জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। আপনারা এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছেন, নুন এর উপরে সাকিন, এটাই হলো নুন সাকিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এটা আমরা আগেই পড়েছি। দুই জবর দুই জের এবং দুই পেশের ভিতরেও নুন সাকিন লুকায়া থাকে। একটু খেয়াল করেন, এখানে বা অক্ষরের উপরে দুই পেশ অর্থাৎ তানবিন আসছে। এর উচ্চারণ কি? বা নুন পেশ বুন, বা দুই পেশ বুন আর বা নুন পেশ বুন একই, অর্থাৎ তানবিন এবং নুন সাকিন এর উচ্চারণ যেমন একই তেমনি নিয়মও একই। কাফ দুই জের কিন, কাফ নুন জের কিন। নুন সাকিন বা তানবিন এর প্রকার। নুন সাকিন ও তানবিনকে চার নিয়মে পড়া যায়, যথা ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, দুই নম্বর ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, তিন নম্বর ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, চার নম্বর ইকফা অর্থ গোপন করা। আজকে আমরা ইজহার, ইকলাব, ঈদগাম আমরা এই তিনটি শিখব ইনশাআল্লাহ। আজকে আমাদের প্রথম বিষয় ইজহার। ইজহার অর্থ হলো স্পষ্ট করে পড়া, অর্থাৎ আমরা এখন যে অক্ষরটা উচ্চারণ করব, যে যেখানে পড়ব সেটা স্পষ্ট আকারেই পড়ব। যেমন আইন, হা, এখানে আইন এবং হা দুটি অক্ষরই স্পষ্ট।
ইজহারের অক্ষর ছয়টি, এই ছয়টি অক্ষর মুখস্থ করে রাখতে হবে আমাদের। আমরা সবাই একসাথে পড়ি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। সবাই আবার বলি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই ছয়টি অক্ষরকে হরফে হালকিও বলা হয়। নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের এই যে ছয়টি অক্ষর, এই ছয়টি অক্ষরের কোনো একটা অক্ষর যদি আসে তাহলে আমাদের গুন্নাহ ব্যতীত স্পষ্ট করিয়া পড়তে হবে। যেমন আমরা একটা উদাহরণ পড়ি, মিম নুনজের মিন, এখানে নুনের উপরে সাকিন, এরপরের অক্ষরটা হলো খ। এই খ হরফে হালকে অর্থাৎ ইজহারের অক্ষরের ভিতরে এই যে খ অক্ষরটা রয়েছে, এজন্য আমরা কি করব, স্পষ্ট আকারে পড়ব, এখানে কোনো গুন্না হবে না। মিন খাউফ, খাউ, খ ওয়াও জবর খাউ, ফা দুই পেশ ফুন, মিন খাউফুন, মিন খাউফ। আমরা যে ছয়টি অক্ষর শিখলাম, ইজহারের অক্ষর ছয়টি, সে ছয়টি অক্ষর দিয়ে আমরা নুন সাকিন এবং তানবিনের সহিত যে উদাহরণ আছে আমরা সেগুলো একটু খেয়াল করি। এই উদাহরণটা পড়ি, মিন আউলিয়া, মিন আউলিয়া, নুন সাকিনের পরে হামজা, অর্থাৎ এখানে কোনো গুন্না হবে না। পড়তে হবে কিভাবে, সবাই একটু খেয়াল করেন, একসাথে পড়ি, মিন আউলিয়া, মিন আউলিয়া। তানবিনের উদাহরণ, কাদিহুন ইলা রব্বিকা, কাদিহুন ইলা রব্বিকা। আমরা হা অক্ষরটা দিয়ে একটা উদাহরণ দেখি, ইন হিলালুন, নুনের উপরে সাকিন, তারপরের অক্ষর হলো হা, ইজহারের অক্ষর যে ছয়টি তার দ্বিতীয় নাম্বার হা। ইন হিলালুন, লাম আলিফ জবর লা, এখানে মধ্যে তাবাই অর্থাৎ এক আলিফ টান, ইন হিলালুন। এরপরে তানবিন দিয়ে আমরা উদাহরণ দেখি, মিম দুই পেশ মন, এরপরে হা অক্ষরটা রয়েছে, অর্থাৎ এখানেও কোনো গুন্না হবে না। সালামুন হিয়া, সালামুন, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান, এরপরে অক্ষর আইন, আমরা উদাহরণটা সবাই একসাথে পড়ি, আনআমতা, এখানে আইন অক্ষরটা রয়েছে নুন সাকিনের পরে, এ অক্ষরটা ইজহারের অক্ষর, এজন্য আমাদের কোনো গুনাহ হবে গুন্না হবে না। আনআমতা। তানবিনের উদাহরণ সাওয়াউন আলাইহিম, হামজা দুই পেশ উন আলাইহিম, এখানে হামজা এর উপরে আইন অক্ষর আসছে, এজন্য কোনো গুন্না হবে না। হা অক্ষরের উদাহরণ ওয়ান হার, নুন সাকিন এর উপরে হা আসছে। উসওয়াতুন হাসানা, সবাই একসাথে পড়ি, উসওয়াতুন হাসানা, তানবিন এর পরে হা অক্ষর, এজন্য আমাদের কি হবে, কোনো গুন্নাই হবে না।
এরপরের অক্ষর গইন, নুন সাকিন এরপরে গইন, মিন গয়রি, মিন গয়রি, এখানে ইয়া সাকিন ডাইনে জবর, লিনের হরফ, ইয়া সাকিন ডাইনে জবর, মিন গয়র। আমরা এই উদাহরণটা খেয়াল করি, আজরুন গয়রু, র দুই পেশ রুন, এরপরে গয়ন অক্ষরটা আসছে, তানবিন এরপরে গয়ন, অর্থাৎ এখানে কোনো গুন্না হবে না। মামনুন, ইয়া সাকিন ডাইনে জবর, এখানে লিনের অক্ষর, ওয়াও সাকিন ডাইনে পেশ, এখানে মদের অক্ষর, এজন্য এখানে এক আলিফটা নিয়ে পড়তে হবে। এরপরে অক্ষর খ, মিন খৌফ, ওয়াও সাকিন ডাইনে জবর, এখানে হলো লিনের হরফ, নুন সাকিন এরপরে খ, এখানে ঈদগাম, এখানে ইজহারের অক্ষর খ। আমরা উদাহরণ সহ পড়ি। এই উদাহরণটা কাররাতুন খাসিরাহ, তা দুই পেশ তুন, এরপরে হলো খ, খ অক্ষরটা হলো ইজহারের অক্ষর, এই জন্য এখানেও কোনো গুন্না হবে না। সবাই একবার আমার সাথে পড়েন, আমরা এখন উদাহরণগুলো আবার খেয়াল করি। মিন আউলিয়া কাদিহুন ইলা রাব্বিকা ইনহিলালুন সালামুন হিয়া আনআমতা সাওয়াউন আলাইহিম ওয়ানহার উসওয়াতুন হাসানাহ মিন গায়র আজরুন গায়রু মামনুন মিন খাউফ কাররাতুন খাসিরাহ। আজকে আমাদের পরবর্তী বিষয় হলো ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া। ইকলাবের অক্ষর একটি, সেটা হলো বা। নুন সাকিন অথবা তানবিন এর পরে ইকলাবের অক্ষর বা আসলে ওই নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হবে। তাহলে আমরা বুঝলাম ইকলাবের অক্ষর একটি, আর ইকলাব অর্থ হলো পরিবর্তন করে পড়া। নুন সাকিন বা তানবিনের পরে যখন এই বা অক্ষরটা আসবে তখন আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। আমরা নুন সাকিনের উদাহরণটা খেয়াল করি। মিম নুন জের মিন, এখানে নুন সাকিন এরপরে আসছে বা আইন জবর বা। এখন আমরা এই নুন সাকিনের পরে বা আসছে বলে এই নুন সাকিনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। সবাই একসাথে পড়ি, মিম বাদি, মিম বাদি। তানবিনের উদাহরণটা পড়ি সবাই একসাথে। সামিউম বাসির, আইন দুই পেশ উন, বা জবর বা, নুন এখানে তানবিন, এরপরে আমাদের বা আসছে, এই জন্য আমরা এখানে গুণনা করে পড়ব সামিউম বাসির। আর এখানে তানবিন, এখানে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়ব এই তানবিনকে। তাহলে কি হলো? সামিউম বাসির।
আমাদের আজকের পরবর্তী বিষয় হলো ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের অক্ষর ছয়টি। আমরা এই অক্ষরগুলি সবাই মুখস্থ করি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন একত্রে বলা হয় ইয়ারমালুন। ঈদগাম দুই প্রকার, যথা ক নম্বর হলো ঈদগামে বাগুন্না, খ নম্বর ঈদগামে বেলাগুন্না। আমরা ঈদগামে বাগুন্না এখন শিখব। ঈদগামে বাগুন্না অর্থাৎ গুন্নাহর সহিত মিলিয়া পড়া। গুন্না করব এবং সাথে আমরা মিলিয়াও পড়ে যাব। ঈদগামে বাগুন্নার হরফ চারটি। এই চারটি অক্ষর আমরা মুখস্থ করি। ইয়া, ওয়াও, মিম, নুন। ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন বা তানবিন এর পরে ভিন্ন শব্দে ঈদগামে বাগুন্নার চারটি হরফের কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন একটু খেয়াল করেন, এখানে একটা জিনিস বোঝার আছে। নুন সাকিন বা তানবিনের পরে ভিন্ন শব্দে ঈদগামে বাগুন্নার চারটি হরফের কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিনকে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়। নুন সাকিনের উদাহরণ আই ইয়াজরিবা, এখানে নুন সাকিন, এর পরবর্তী এখানে আন, নুন সাকিন এই আলিফের সাথে রয়েছে, এটা একটা শব্দ, এর পরবর্তীতে ইয়াজরিবা এখানেও একটা শব্দ, এর প্রথমে ইয়া আসছে, নুন সাকিন এর পরে ইয়া, তাহলে এখানে আমাদের গুন্নাহর সহিত মিলিয়া পড়তে হবে। আই ইয়াজরিবা, সবাই একসাথে পড়ি আই ইয়াজরিবা। তানবিনের উদাহরণ শাররাইয়ারাহ, শাররা এখানে একটা শব্দ, ইয়ারাহ আর একটা শব্দ, শাররাইয়ারাহ। এখানে ওয়াও এর একটা উদাহরণ দেখি, মিওয়াক, নুন সাকিন এরপরে ওয়াও অক্ষর আসছে, এখানে মিলিয়ে পড়তে হবে গুন্নাহর সহিত, মিওয়াক। তানবিনের উদাহরণ আবওয়াবা ওয়া ফুতিহাত, আবওয়া বাউ, বা আলিফ ওয়াও দুই জবর বাউ, আবওয়াবা ওয়া ফুতিহাত। মিম এর উদাহরণ মিম্মাল, এখানে নুন সাকিনের পরে মিম আসছে, এখানে আমাদের মিলিয়ে পড়তে হবে গুন্নাহর সহিত, মিম্মাল। সিরাতাম মুস্তাকিম, এখানে তানবিন এর পরে মিম আসছে, ঈদগামের সহিত মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ গুন্নাহের সহিত মিলিয়ে পড়তে হবে। এরপরে নুনের উদাহরণ লান লান্নাদ, এখানে নুন সাকিনের পরে নুন আসছে, ঈদগামের সহিত মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ গুনাহর সহিত মিলিয়ে পড়তে হবে। তানবিনের উদাহরণ হিত্তাতুন নাগফির লাকুম, হিত্তাতুন নাগফির লাকুম। ঈদগামে বেলা গুন্না, গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়া, অর্থাৎ আমরা কোনো গুন্না করব না। ঈদগামে বেলাগুন্না এর অক্ষর দুইটি, র লাম। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্না দুটি হরফের কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হবে। যেমন র এর উদাহরণ মির রব্বিহিম, নুন সাকিনের পরে র আসছে, এজন্য আমাদের এখানে কোনো গুন্না হবে না, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। মির রব্বিহিম, এখানে মিমটা এর রকে ধরলো, মির রব্বিহিম। তানবিনের উদাহরণ আশিয়াতির রাজিয়া, আশিয়া তার র দুই জের তীর, আশিয়াতির রাজিয়া। লামের উদাহরণ মিল্লাদুন আশতাতাল লিয়ুরাও। বিশেষ দ্রষ্টব্য, ইমাম হাফস রহমাহুল্লাহ এর মতে মান রাকা এর মধ্যে নুন সাকিন এর উপরে সাক্তা হওয়ার কারণে ঈদগাম হবে না। এখানে নুন সাকিন এর পরে র আসছে, এখানে সাক্তা থাকার কারণে এখানে ঈদগাম হবে না। ওয়াকিলা মান রাকা, এখানে থেমে পড়তে হবে সাক্তার কারণে। এখন চলুন পবিত্র কোরআন থেকে আমরা আজকের ক্লাসের পড়াগুলো প্র্যাকটিস করি। আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি আনহুম, নুন সাকিন এর পরে হা আসছে, ইজহারের অক্ষর, তাহলে আমাদের এখানে স্পষ্ট করে পড়তে হবে আনহুম। এখানে আরেকটা শব্দ দুনিয়া, নুন সাকিন এর পরে ইয়া আসছে, দেখেন ইয়া আলিফ জবর ইয়া, নুন সাকিন এর পরে ইয়া, অর্থাৎ এখানেও আমাদের কি করতে হবে, ইয়া অক্ষরটা হলো ঈদগামের অক্ষর, আর ঈদগামের বা গুন্না অর্থাৎ মিলায় পড়তে হবে গুন্নার সাথে। দুনিয়া একটা শব্দ ফামাইয়ুজাদিলু, এখানে নুন সাকিন এর পরে ইয়া আসছে, এখানে ঈদগামের সহিত মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। ফামাইয়ুজাদিলু। এখানে আরেকটা আছে, আমরা উদাহরণটা দেখি আনহুম, নুন সাকিনের পরে হা, অর্থাৎ ইজহারের অক্ষর স্পষ্ট করে পড়তে হবে। মাই ইয়ামাল, মাই ইয়ামাল, এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে, ঈদগামে বা গুন্না এর অক্ষর। সুআন আও ইয়াজলিম, এখানে হামজা দুই জবর আন, এরপরে অর্থাৎ তানবিন এরপরে এই যে হামজা আসছে, এজন্য এখানে স্পষ্ট করিয়া পড়তে হবে।
গফুরার রহিমা, এখানে তানবিন এরপরে র আসছে, অর্থাৎ গুন্না ব্যতীত মিলিয়ে পড়তে হবে। গফুরার রহিমা। ওয়া মান ইয়াকসিব, নুন সাকিনের পরে ইয়া, এখানে আমাদের গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। ওয়া মান ইয়াকসিব আলিমান হাকিমা, তানবিন এরপরে হা অক্ষরটা ইজহারের অক্ষর, ইজহারের অক্ষর আসছে, এজন্য আমাদের স্পষ্ট করিয়া পড়তে হবে। আলিমান হাকিমা। এখানে একটু খেয়াল করেন, বুহতানাও, ওয়াও আসছে এখানে ঈদগামের অক্ষর, তানবিন এরপরে ওয়াও আসছে, এজন্য আমাদের কি করতে হবে এখানে এখানে আমাদের ঈদগামের সহিত অর্থাৎ গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। বুহতানাও ওয়া ইসমা। এরপরে খেয়াল করেন এই যে মিম আলিফ দুই জবর মান, এখানে তানবিন এরপরে মিম আসছে, তাহলে এখানেও আমাদের মিলিয়ে পড়তে হবে। ওয়া ইসমাম মুবিনা। একটুখানি খেয়াল করেন, আমরা এই যে উদাহরণটা দেখতে পাচ্ছি আও ইসলাহিম, এখানে হা এর নিচে দুই জের অর্থাৎ তানবিন, তানবিন এর পরের অক্ষরটা আমাদের বা আসছে, বাইনা, এখানে আমাদের তানবিন এর পরে বা আসার কারণে আমাদের কি করতে হবে, এই তানবিনকে, তানবিন বা নুন সাকিনকে আমাদের কি করতে হবে, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ইসলাহিম বাইনা, ইসলাহিম বাইনা। আমরা আজকে পড়ার শেষ দিকে চলে আসছি। আমরা এখন একটা হাদিস শুনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব মণ্ডলীর মধ্য হতে আল্লাহ তাআলার কিছু বিশিষ্ট লোক আছে, তা হলো আহলে কোরআন। কোরআন বুঝে পড়ি ও তদনুযায়ী আমলকারী ব্যক্তিরাই হলো আল্লাহ তাআলার বিশেষ ব্যক্তি, বিশেষ মেহমান। আহমদ, নাসাই, সহিহুল জামে, দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর। আমরা আজকের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই আমরা এই দোয়াটি পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।